আমি জীবনে চলার পথে অনেককেই দেখেছি যে লোকগুলো বারবার বিপদগ্রস্ত হচ্ছে। আর এই বিপদগ্রস্ত হওয়ার একটাই কারণ আমি দেখেছি অনুসন্ধান করে, যে আসলে নিজেকে শুধরায় না। তো নিজেকে শুধরে নিয়ে যদি না চলতে পারেন, পরিবর্তন যদি স্বীকার করতে না পারেন, তাহলে তো বিপদ বারবার আসবেই। কিছু কিছু সময় কিছু জিনিস ছাড় দিতে হয়, ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে এবং আপনার সাথে যত ধরনেরই অন্যায় হোক ক্ষমা করতে হবে। ক্ষমা একটি মহৎ গুণ। আপনি যদি ক্ষমা করতে পারেন, আপনি সুখী থাকবেন। আর আপনি যদি জিনিসটাকে ধরে রাখেন, তাহলে আপনাকে সুখী হতে দেবে না। তো জীবনে যত সমস্যাই আসুক, ভেঙে পড়বেন না এবং আপনার সাথে যতই খারাপ আচরণ করুক, ক্ষমা করে দিন। তাহলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।